ঈশান,
হ্যাঁ।
ঈশান, কটা খাবি পাউরুটি?
হ্যাঁ। দুটো।
দুটো খাবি তো?
হ্যাঁ।
আমি কিন্তু ডিম দিয়ে করছি।
হ্যাঁ।
খাবি তো বাবু?
হ্যাঁ, তাও তো।
ঠিক আছে। ডিম পাউরুটি খেতে ভালো লাগে?
হ্যাঁ।
এই দেখো রেডি, এসে গেছি।
বা
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি।
আমিও ভালো আছি।
তো এখন বাজে সকাল 9টা, আর এখন আমি আর ঈশান যাব একটু বাজারে।
হ্যাঁ।
তুই রেডি?
হ্যাঁ।
দেখো ঈশান রেডি হয়ে গেছে। চুলে তেল মেখেছিস?
হ্যাঁ মা, তুমিও রেডি হয়ে গেছে।
ও ঘুমোলে চুলটা এদিক ওদিক মানে উঁচু নিচু হয়ে যায় আর কি, তো সেটাকে ঠিক করার জন্য জল আর তেল মাখলো। দেখো কত জল আর তেল মাথায় মেখে সাজু গুজু করে বসে আছে, মায়ের সাথে বাজারে যাবে।
অনেক তেল মেতেছি, অনেক জল মেতেছি।
অনেক জল মেখেছো? ঠান্ডা লাগবে তো।
হ্যাঁ, অনেক তেল মেতেছি তো।
অনেক তেল মেখেছো, অনেক অনেক তেল মেখেছো।
এই
আমার বাবাটা অনেক তেল মেখেছে। তো চলো সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো। আর সকালে তো ওই টিফিন করলো।
Good morning.
সকালে কি খেলি জানো?
ভুলে গেছো?
আচ্ছা আমি তো ভুলে গেছি।
ডিম পাউরুটি।
ডিম পাউরুটি, হ্যাঁ সকালে ডিম পাউরুটি টিফিন করলাম আমি আরও। আর বুবাই গেছে স্কুলে, তো
আর আরেকটা কি টিফিন করেছিল? হ্যাঁ, মনে বলেছে দুটো বিস্কুট।
দুধ বিস্কুট। তো চলো বুবাই তো স্কুলে গেছে, ওর আসার টাইম হয়ে গেছে,
হ্যাঁ, তাই মনে হচ্ছে এসে গেছে,
তবে এসে যাবে আর একটু পরে, 1 ঘন্টা মতো বাকি আছে।
ওই তো এসে গেছে, ওই তো।
তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। বুবাই তো স্কুলে গেছে আর ও আসার টাইম হয়ে আসছে প্রায়। তো বাজার যাব, রান্না করবো, অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলো আর লেট করবো না, বাসি কাজ তো সারা কমপ্লিট।
মা,
আর বাজারটা যাবো, রান্না করবো এসে।
মা
আর ও বাবা তো দোকানে গেছে। তো চলো সারাদিন কী কী করি দেখতে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা।
দাঁড়াও, আমি তোকে স্কুল যাবো তো।
আজকে ছুটি তো, স্যাটারডে না?
না না, স্কুল আছে।
না ছুটি।
ওই তো স্কুল টাইম এসেছে। তাই তাই তাই।
এইমাত্র বাজার থেকে আসলাম, আর বাজার থেকে নিয়ে এসেছি এখানে দেখো এখানে আছে মেথি শাক, আর আছে বেগুন। বাবু চিকেনটা কোথায় রেখে এসেছিস?
এই তো চিকেনটা টলে এতে দিয়ে এসছি।
আচ্ছা, কলে কাক আসবে না তো, ঢাকা দিয়ে রেখেছিস?
হ্যাঁ।
আচ্ছা, তো টমেটো এনেছি, আঙুর নিয়ে এসেছি, আর চিকেনটা ঈশান কলতলায় রেখে দিয়ে এসেছে। আর আছে কাঁচা লঙ্কা, বিস্কিট, ক্রিম কেকার, এখানে আছে আলু, আর এই হলো শসা। তো আর এখানে চাল আছে, তিনটে বাঁধাকপি নিয়েছি, ডাল, মুসুর ডাল, টমেটো, শ্যাম্পু নিয়েছি, আর আঙুর নিয়েছি ঈশানের জন্য। তো এই হলো বাজার। চলো এখন রান্না করব, তার জোগাড় করে নিই। সমস্ত সবজি কাটা কমপ্লিট। এখানে দেখো বাঁধাকপি আছে, আলু আছে, টমেটো আছে, আর আছে এখানে মেথি শাক। মেথি শাকটা খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে আছে বেগুন, আর বেগুনের এই নিচের জলে ডুবে আছে আলু। আলু দিয়ে বেগুন দিয়ে মেথি শাক দিয়ে করবো আর কি। তো ভালোই লাগে এইভাবে মেথি শাক দিয়ে বেগুন দিয়ে খেতে। আর করব চিকেন। তো চলো এখন রান্নাটা করে নিই চটপট। সমস্ত রান্না প্রায় কমপ্লিট। আর এই চিকেনটা কষানো হয়ে গেছে, জল দিয়ে এটা রান্না করে নিচ্ছি। আর চিকেনটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এদিকে চিকেনটা কষছি, আর এদিকে দেখিয়ে দিই তোমাদের কী কী রান্না হয়েছে। এখানে দেখো ডাল করেছি, মুসুর ডাল, আর বাঁধাকপি আলু দিয়ে চচ্চড়ি করেছি, আর করেছি মেথি শাক বেগুন আর আলু দিয়ে। তো এই হলো রান্না আজকের। হাই এভরিওয়ান, গুড আফটারনুন। এখন বাজে বিকাল 5টা, আর খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঈশানও ঘুম থেকে উঠলো আর আমি উঠলাম।
দুধ আপনার।
গুড আফটারনুন ঈশান বলছে গুড আফটারনুন।
হ্যাঁ,
তো তোমাদেরকে দেখানো হয়নি, অনেক আগেই তো কেনা হয়ে গেছিলো। এই যে কানের দুল নিয়েছি, এটা তো অনেক পরে আমি ভিডিও করেছি, তোমরা দেখে নিয়েছো। এই যে সেই দিদির সাথে গেছিলাম, এই কানের দুলটা নিয়েছি। তো দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো
এটা তুই ভালো।
এটা নিয়েছি, এটা ট্রেন্ড, এরকম নতুন উঠেছে আর কি।
আর এটা
আর এইটা নিয়েছি, এটাও পুঁতির আছে।
এটা
ঈশান দেখাচ্ছে, দেখো, দাও আমি দেখাচ্ছি।
এটা গ্রিন কালার।
এই যে গ্রিন কালার, এটা পাথরের ইয়ে আছে, পাথর সিস্টেম।
আর এটাতে কি আছে? হ্যাঁ, এটা তো ভালো।
তো এখানে দেখো এটা রেড কালার আছে,
বাহ, কি সুন্দর।
খুব সুন্দর, ভালো লাগছে রেড কালার।
হ্যাঁ
দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এই দেখো
হ্যাঁ, দিতে পারছি।
এখানে দুলটা আছে, এরকমই সেম এই গ্রিনটা, এটা গোল্ডেন।
ওটা গোল্ডেন আর এটা তোমার সিলভার। দেখো সিলভারের ওপর পাথরের, তো দুটো সেম আছে। আর একটা নিয়েছি, এটা এর মধ্যে কি রেখেছিস?
জানি না,
এই যে এটা পরেও ভিডিও করেছি, রিলস আর কি, এটা পরেও রিলস করেছি।
এটা বলে তো ভিতরে ইলস
এই যে দুটো, এই দুটো নিয়েছি।
ভিতরে বলতে হবে তামে তামে বলতে হবে তামে বলতে হবে।
তুই পড়িস কানের? তুই ছেলে তো।
হ্যাঁ এই না, এটা না,
আর একটা নিয়েছি এই যে ঝুমকোর মতন দেখতে,
একটু ভালো লাগছে।
দেখা যায় না আলোতে, এত রিফ্লেক্স হয় না। তো দেখো
আর এটা
ইয়েলো আর গ্রিন, এই যে নিচে ইয়েলো শাড়ির সাথে পরা যাবে, গ্রিন শাড়ির সাথে যাবে, তো এইগুলো নিয়েছি।
এটা একটা
আর এই যে টিপ নিয়েছি, টিপ
একটু এটা যেতে হবে না মা।
মাল্টি কালার টিপ। তো এইগুলোই নিয়েছি। ভাবলাম তো দেখানো হয়নি, দেখাবো বলেছিলাম আর কি, টাইম আর হয় না, তো দেখাবো দেখাবো করে হয় না।
আলতা সেই মিশিয়ে তোমার ওই ব্লু ব্লু ওটা তোমার ব্লু একটা ব্যাগে আছে, ওটা কি?
হ্যাঁ কি? ও হো, এই যে I pencil, ও বলে ব্লু ব্লু, ওটা দেখালে না, এটাও নিয়েছি, এটা I pencil.
তুমি তো পড়ো।
না ওটা যখন তখন পরি না আমি। তো এইগুলোই কিনেছিলাম জামা কিনতে যাওয়ার সময় আর কি।
আর এটা কিনেছি, এটা এটা কি মা? ওটা কি?
হ্যাঁ ফোনে চার্জ নেই,
কম আছে।
চার্জ দেবো
তাহলে চলো তাতে, bye bye, see you, good night.
এখন, কাটিস না, দাঁড়া ভিডিওটা এন্ড করবো আমি। তুই এন্ড করবি আজকে?
হ্যাঁ
কিভাবে এন্ড করতে হয়
এই দে আইফোন, আইফোন এটা।
আইফোন ওটা?
হ্যাঁ আমি কিনেছি
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
মোবাইলটা।
তাহলে চলো আজকে তো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।